বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, আর এই আমড়ার সিজনে আমড়ার চাটনি হবে না সেটা কি করে হয়? আর ভোজন রসিক বাঙালিদের শেষ পাতে চাটনি থাকবে না সেটা কখনো হতেই পারে না। অনেকেই অনেকভাবে এই বাসায় এই চাটনি রেসিপিটা তৈরি করে থাকেন, তবে আমি কি করে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাটনিরেসিপি তৈরি করার জন্য এখানে আমড়া, বাদাম, খেজুর আর মিষ্টি আলু নিয়েছি। আর কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে গোটা কয়েক শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে তেজপাতাও দিয়ে দিব। আর তেলের ভিতরে বাদামগুলো দিয়ে বাদামগুলো আগে ভেজে নিব, তারপর এর ভিতর পাঁচফোড়ন দিয়ে দিব। আর পাঁচফোড়নটা হলো চাটনির মেইন মশলা। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। চুলার আঁচটা লোতে রেখেই একটু নেড়ে চেড়ে নিব। কিছুটা সময় ভাজি করার পর এবার সামান্য পরিমাণ জল দিয়েছি আর ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া দিব। এবার চাটনিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য শুকনো লঙ্কা গুঁড়া দিয়ে দিব, তবে আপনারা স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আর এখানে চাটনির ভিতরে ঝালটা ব্যবহার করলে বেশি ভালো হয়, টক ঝাল মিষ্টি চাটনিটা বেশি ভালো লাগে খেতে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিব। আর মিষ্টি আলুর সাইজটা আমি একটু বড় করে রেখেছিলাম, কেননা সেদ্ধ হয়ে গেলে অনেকটা গলে যেতে পারে। আর এবার ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন মিষ্টি আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিষ্টি দিয়ে দিব। এর ভিতরে পরিমাণ অনুযায়ী চিনি দিতে হবে। এই চাটনিটা বাসায় একবার না খেলে বুঝতে পারবেন না চাটনিটার স্বাদটা কতটা সুন্দর আসে। সত্যি খেতে খুবই সুন্দর লাগে। এই চাটনির ভিতরে আরও কিছু উপকরণ আপনারা অ্যাড করতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদামও দিতে পারেন। এবার আমি চাটনির মেইন মশলাটা তৈরি করে নিব। এখানে পাঁচফোড়ন হালকা আছে ভেজে নিব। পাঁচফোড়ন বেশি ভাজি করা যাবে না, তাহলে চাটনি খেতে তেতো লাগতে পারে। এবার এই চাটনির ভিতরে আমি অল্প অল্প করে আগের থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিব। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব। চাটনির স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এখানে দুধ অ্যাড করে দিয়েছি, কারণ এই চাটনির ভিতরে দুধ দিলে আরও চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে দিয়েছি। আমি এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখেছি। আর আপনারা চাটনিটা একটু পাতলা করতে চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। এবার আমি ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নামিয়ে নিব। এই চাটনিটা ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে। এই চাটনিটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের এই চাটনিটা মুখে লেগে থাকবে, আরও বারবার খেতে ইচ্ছা করবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, take care.